আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আর দিনের মতন আরেকটা ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, যার কারণে এই যে মিস্ত্রিটা দেখতেছেন, এই মিস্ত্রিটা কিন্তু আপনার প্লাস্টারের ভিডিও আজকে কতটুকু কাজ করছে এটা আপনাদের দেখাইতেছি। আপনারা ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা মন্তব্য করবেন, এর আগে কেউ মন্তব্য করবেন না, আপনাদের কাছে একটা অনুরোধ। তো মূলত কথা হইলো এই ওয়ালটা কিন্তু আপনার ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু আছে আপনার বাইশ ফুট, ঠিক আছে? বাইশ ফুট হলো হচ্ছে উচ্চতা হইলো আপনার দশ ফিট, তাতে নিচ দিয়ে এক ফুট নাই, নয় ফুট উচ্চতা আছে, প্লাস্টার উচ্চতা নয় ফুট আছে, কিন্তু ছাদের হাইট আছে দশ ফিট। তা আপনারা এটা একটু হিসাব করে জানাবেন যে কত ফুট প্লাস্টার করছে। প্লাস একটু আগাওছে দেখো, এই যে একটা জ্বালানা থাক, ওই ওইটারই থাকো, এই যে একটা জ্বালানা, ছাইয়ের জ্বালানা দেখতেছেন, এই ছাইয়ের জ্বালানা কিন্তু করবার গেলে কিন্তু আপনার গজ ধরু লাগে দুই জায়গায়, যার কারণে আপনার লেভেলে করু লাগে এবং মারামে করু লাগে, নাইলে কিন্তু আপনার ছাইগুলি বয় না ঠিক মতো, এটা আপনারা লক্ষ্য করছেন। তো এই ওয়ালটা করার পরে প্লাস এই ওয়ালটা করছে, এই ওয়ালটা করার কখনো শেষ হয় নাই, প্লাস এখন বেলা বাজে তিনটা সাড়ে তিনটা, তিনটার মতন বাজে। তো মনে করেন যে এই ওয়ালটাও নাম দেওয়া যাবে। তো এই দুইটা ওয়াল যে মনে করেন যে মিস্ত্রিটা করছে, কতটুকু কাজ করছে এবং কম করলো না বেশি করলো, অবশ্যই যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন, যারা বড় বড় আলাপ করে আমরা এই করি সেই করি হেটা করি সেটা করি, আমাদের মতন আছে নাকি, কিন্তু আমি চ্যালেঞ্জ করি যে আমার এই মিস্ত্রির মতন কোনো মিস্ত্রি আছো, যদি অনলাইনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। কারণ এই যে দেখেন ওয়ালটা, আপনারা পয়লা প্রশ্ন করতে পারেন যে এই ওয়ালটা তো আগের দিনে হয়তো করা, আপনারা প্রশ্ন করতে পারেন। দেখেন যদি আগের দিনে করা থাকতো তাহলে কিন্তু এই যে আঙ্গুল দিয়ে গোতা দিলে পড়তো না, ঠিক আছে, আঙ্গুল দিয়ে গোতা দিলে ফেলাই দিচ্ছি, তো যার কারণে ওয়ালটা কিন্তু আপনি দেখতেই পারতেছেন যে এটা আপনার নতুন কাঁচা ওয়াল। যদি আপনাদের কাছে যারা ঘর মালিক আছেন, এরাও সাধারণ ঘর মালিক আছেন, এরাও কিন্তু বুঝবেন, যারা কাজ করছেন এবং সামনে করবেন এদিকে চিন্তা ভাবনা করবেন যে কতটুকু কাজ হয়েছে। পাইলে হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, হয়তো অনেকজনই প্রশ্ন করতে পারে যে গোড়া ব্যবহার করছে নাকি না। আমার মিস্ত্রি কিন্তু কোনো সাইডেই কোনো কাজেই এক মুঠ গোড়া ব্যবহার করা আমার নিষেধ। কারণ একটা মালিকের যে ষোলো লক্ষ লক্ষ টাকার কাজ করে, তখন কিন্তু আপনার কাজ করে মনে করেন যে একটা বিল্ডিং এ কাজ করে প্রায় বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকার কাজ করে, তখন কিন্তু বাড়িটা তার স্বপ্নের বাড়ি থাকে, যার জন্য আমি যতটুকু সম্ভব আমার আমি চেষ্টা করি ভালো করার জন্য, যার কারণে আমি গোড়া ব্যবহার করবার দিই না। পাইলে আরেক মিস্ত্রি ভাই প্রশ্ন করতে পারেন যে প্লাস্টারটা কি রেকর্ড আছে নাকি, এই যে আপনার করে গজ ধরে দেখাইতেছি, দেখেন প্লাস্টারটাও কিন্তু আপনার রেকর্ড আছে, দেখাও যাক আপনারা দেখতেই পারতেছেন। যার কারণে আপনারা যদি কোনো দিকে আপনার সমস্যা থাকতো তাহলে কিন্তু আপনারই থাকতো, এই দিকেও আপনারা লক্ষ্য রাখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই ভিডিওটা যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন, অন্যজন হয়তো দেখার একটু সুযোগ করে দিবেন, যারা সাধারণ কাজ করবে এবং সামনে কাজ করবে বাড়ির এবং কাজ করছে ওদের দেখার একটু সুযোগ করে দিবেন শেয়ার করে। আজকের মতন এখান থেকে বিদায় নিতেছি, দেখা হবে আগামী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।